জাতীয় সড়কে যান দুর্ঘটনায় নিহত এক, আহত আরও এক। ঘটনা দশমী রিয়াং পাড়া ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা যায় বুধবার আনুমানিক বিকেল তিনটা পঞ্চাশ মিনিট নাগাদ শান্তির বাজার মহকুমার দশমী রিয়াং পাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় T R zero eight G six five three five নম্বরের স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। একটি ট্রাক গাড়ি দ্রুত গতিতে স্কুটিটিকে আঘাত করে পালিয়ে যায়। এতে করে স্কুটিতে থাকা দুজন জাতীয় সড়কে ছিটকে পড়ে যায়। এতে ঘটনাস্থলে প্রাণ যায় একজনের, অপরজনকে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসে। জানা যায় আহত অপরজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। ঘটনা তদন্ত করছে police. দুর্ঘটনায় নিহত ও আহতের পরিচয় এখনো জানা যায়নি। ঘটনায় চাঞ্চল্য।
আর কি কি- কিসের সঙ্গে সংঘর্ষ হয়েছে তারা?
আমি অ্যাকচুয়ালি শান্তিবাজারের দিকে যাইতেছি।
আচ্ছা,
আমি এদিকে আইয়া মোটামুটি ব্রিজের একটু আগটাত, অ্যাক্সিডেন্টের একটু আগটাতে দেখি যে গাড়ি অনেকটি দাঁড়া রয়েছে। আইয়া দেখি এন খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, একটা স্পট একজন জায়গাতে মারা গেছে, আরেকজন অসুস্থ আছে। ফায়ার সার্ভিস আওয়ার পরে আমি নিজের হাতে উড়াইয়া দিচ্ছি ফায়ার সার্ভিসে গাড়ি।
কিসের সঙ্গে সংঘর্ষ হয়েছে এমন আপনারা কি কি মনে করতেছেন?
আমি এখানে যে কিছু লোকাল লোক আছে যারা জমিনে কাজ করে, তারা কইতাছে যে একটা ট্রাক গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়েছে, ট্রাক গাড়ি আর স্কুটি।
ট্রাক গাড়ির সঙ্গে, ট্রাক গাড়ি আর স্কুটি।
হ্যাঁ,
এখন কি মনে করতেছেন কিরকম আছে এখন?
এক্ষণে তো একজনে তো জায়গাতে এখানেই মারা গেছে, আর আরেকজন ওখানে সুস্থ আছে, মানে তাইনেরে ওখানে হসপিটাল লয়ে গেছে ফায়ার সার্ভিস।
কোন কোন জায়গায় ইনজুরি আছে ওই যিনি বাচ্চা আছে তাই
মাথা, পায়ে বিভিন্ন জায়গাতে ইনজুরি হয়েছে।
মানে তাদের অবস্থা বেশি ভালো না নাকি কি মনে সিরিয়াস অবস্থা।
না না, তাইনেও সিরিয়াস অবস্থা।
কোন জায়গায় এটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা তো অলুইছাড়া ধরে দশমী রিয়াংপাড়ার সামনে
কিসের সঙ্গে? ট্রাক গাড়ির সঙ্গে মনে কর।
ট্রাক গাড়ির সঙ্গে।
ট্রাক গাড়িটা কোন দিক থেকে আইতাছে?
ট্রাক গাড়িটা শান্তিরবাজার থেকে যেতে আছে, শান্তিরবাজার থেকে বিল উদয়পুরে বা আগরতলার দিকে রওনা হয়েছিল ট্রাক গাড়ি।
ট্রাক গাড়িটা।